২৭ সেপ্টেম্বর বিশ্বজুড়ে মুক্তি পেয়েছে দক্ষিণ জনপ্রিয় তারকা জুনিয়র এনটিআর অভিনীত এই বছরের অন্যতম বহুল প্রতীক্ষিত সিনেমা দেভারা। মুক্তি পেয়েই রীতিমতো বক্স অফিসে কাঁপন ধরিয়ে দিল এই সিনেমা। জানা গেছে, মুক্তির প্রথম দিনে বক্স অফিসে বিশ্বব্যাপী ১৩৫ কোটি রুপি আয় করেছে ছবিটি। শুধুমাত্র ভারতেই আয় ৭৬ কোটি রুপি, যার মধ্যে তেলুগু থেকে ৬৮.৬ কোটি, হিন্দি ৭ কোটি, কন্নড় থেকে ৩০ লক্ষ টাকা, তামিল থেকে ৮০ লক্ষ টাকা এবং মালায়ালাম থেকে ৩০ লক্ষ টাকা আয় করেছে। মুক্তির প্রথম দিনে দেবালার মূল আয়ই ছিল তেলুগু ইন্ডাস্ট্রি থেকে। সেখান থেকে প্রায় ৭৯.৫৬ আয় করেছে ছবিটি। ছবিটি জুনিয়র এনটিআর অভিনয় সত্যি প্রশংসনীয়। তবে পরিচালক কোরাটিলার শিবা চিত্রনাট্যের ফাঁক ফোকরে ভরাট করতে পুরোপুরি মন না দিলেও অভিনেতা সেই কাজটি করে ফেলেছেন। বিশেষ করে আয়ুধা পূজা গানের একটি বিয়ের দৃশ্যে অভিনেতার অভিনয় ব্যাপক প্রশংসনীয় হয়েছে। এনটিআর ছাড়াও ভৈরার চরিত্রে দর্শকদের আকর্ষণ করেছে সাইফ আলী খান। খলনায়কের চরিত্রে ছবিটি অনেকটাই উতরে গেছে এই তারকা। এছাড়াও জাহ্নবীকে দেখা গেছে জুনিয়র এনটিআরের প্রেমিকার চরিত্রে। দক্ষিণের ছবিতে অভিষেকের ক্ষেত্রে তিনিও বেশ ভালো করেছেন। সবকিছুর পরেও সিনেপ্রেমিকরা বলছেন গল্পটা আরও ভালো হতে পারত।